শুভ সকালে সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম আজকে। তো এখন বারান্দায় গাছগুলোয় জল দিলাম, এখন ছাদে আমি যাচ্ছি না। বাবুয়ের বাবা স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে রোদে একদম যাবে না। আসলে আমার একটু শারীরিক সমস্যা আছে, যার জন্যে গরম আমি সহ্য করতে পারি না। একটা রিসেন্ট মানে কিছুদিন হলো আমার একটা বড় রকমের অপারেশন হয়েছে, তারপর থেকে আমার এই সমস্যাটা হয়েছে আর কি। তো তবুও চেষ্টা করি যতটা পারি গরমটাকে নেওয়ার, সারভাইভ করা করার, কেননা গরমের দেশেই যখন জন্মেছি তখন তো গরম সহ্য করতেই হবে। গরমকালে গরম হবে, শীতকালে শীত হবে, বর্ষাকালে বৃষ্টি হবে, এগুলো মেনে নিয়ে আনন্দের সঙ্গে আমাদের প্রতিটা সিজনকেই আনন্দের সঙ্গে নিতে হবে। তো চেষ্টা করি যতটা পারি, কিন্তু ও মানে আমাকে অফিস থেকে তিন চারবার করে ফোন করে, রোদে বেরোওনি তো, ছাদে যাওনি তো। আর তোমরা তো সবাই জানো যারা আমাকে দেখছো যে আমি গাছ ছাড়া একদমই থাকতে পারি না। তো এখন ছাদে যাচ্ছি না, একদমই রোদে উঠছি না ছাদে। আর যেহেতু আমি জানি যে গরমটা পড়বে, তার আগেই ছাদটাকে আমি এমন করে গাছগুলোকে সাজিয়ে দিয়েছি যার জন্যে বাবুই কি ওর বাবাই জল দিতে যাক, যাতে প্রবলেম না হয় আর কি। একটা মেয়ের জীবনে সবথেকে বড় সম্পদ হলো তার স্বামী আর সন্তান। ঈশ্বর আমাকে উজাড় করে এই জায়গাটা পূরণ করে দিয়েছেন। একটা স্বামী পেয়েছি দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ, সৎ, সহজ সরল। আমাকে সংসারে যথেষ্ট স্বাধীনতা সে দিয়েছে। আর ছেলেটাও আমার সেরমই হয়েছে, শান্তশিষ্ট, ভদ্রসভ্য, ঠিক আমি যেমন চেয়েছি। সবাই চায় এরমই একটা স্বামী আর সন্তান পাক, ভগবান যাকে যেমন দেন। তো আমি এই জায়গাটা সত্যি ভগবানের কাছে কৃতজ্ঞতা আর কি জানাবো, তাকে প্রণাম জানাই। সত্যি ঈশ্বর আমাকে ভরে দিয়েছেন। এই অনুভূতিটা শুধু আমার, এটা না আমি ভাগ করতে পারবো আর না আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে। সারা জীবনের যতদিন বাঁচব এই সুন্দর একটা অনুভূতি নিয়ে আমি বাঁচব, যার জন্যেই আমি এত হাসি খুশি আনন্দে থাকি আর কি।
এখানে আমি দুধটা জাল দিতে বসিয়েছি। আসলে বেশি বেশি করে দুধ আনতে বলেছি, বাড়িতে ঘি করব। যেখানকারই ঘি এনে খাচ্ছি, কোনো ঘি আমাদের পছন্দ হচ্ছে না। এবার ভাবছি বাড়িতে ঘি করব। কিন্তু দুধ তো এমনি আমাদের কেউই খায় না। বাবুই আগে রাত্রিবেলা এক কাপ করে দুধ খেত, এখন আর খেতে চায় না। তো এখন গরমকাল আছে, আইসক্রিম কাস্টার্ড এগুলো বানানো যাবে দুধ দিয়ে। আর ওই শটটা তুলে তুলে আমি ঘি করব। এখন আমি তিনটে স্টোভে দুধটা নাবিয়ে তিনটে স্টোভে তিনটে রান্না একেবারে বসিয়ে দেবো। এখানে আমি চিংড়ি মাছটা একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। সবজিও কাটা হয়ে গেছে। সবজি কিছু না, এখানে উচ্ছে আর আলু। আর এখানে একটা জিনিস করব, তার জন্যে আলুর খোসা, আলু, একটু পেঁয়াজ আর রসুন রেখেছি। কি জিনিসটা করব তোমাদের, এটা অনেকে খায় অনেকে খায় না। মাছের তেল খেতে আমি খুব ভালোবাসি, তো অনেক দিন থেকে আমার ইচ্ছে করছে একটু খেতে। ওর বাবা মনে হয় কালকে পেয়েছে, কালকে না পরশু দিন বিকেলবেলা ও মাছ এনেছে, তার সঙ্গে মাছের সঙ্গে এইটুকু তেল এসছে। এটা শুদ্ধ আমার জন্য করব। ওই আলুর খোসা, অল্প আলু দিয়েছি, পেঁয়াজ আর রসুন দিয়ে। বন্ধুরা, এই মাত্র আমার রান্না বান্না শেষ হলো। এদিকে আমার ইতিমধ্যে আমার স্বামী অফিস থেকে ফিরে এসছেন। আর আমার দেখো গুলটি কেমন করে পড়ে আছে, দেখো ঘাড় কাত করে, দেখো দেখো, এই যে তুমি দেখো এই যে পাশে। আর আমার নাড়ুগোপাল চান টান করে এখন রেস্ট নিচ্ছেন। উনি সারাদিন রেস্টেই থাকে, সারাদিন মোটামুটি উনি রেস্টেই থাকেন আর কি, রেস্ট নিচ্ছেন। পাশে কৌটোতে কি খেয়েছেন জানি না। এইবার আমরা খাওয়া দাওয়া করব। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। আর চারিদিকটা অন্ধকার অন্ধকার করে রেখে দিয়েছি, যাতে এক ফোঁটা রোদ না ভেতরে আসতে পারে। আজকে আমার রান্না গোল গোল করে উচ্ছে ভাজা, চিংড়ি মাছ, আমার মাছের তেলের চচ্চড়ি, আর এখানে ধোকার ডালনা। ধোকাটা আমি বানাইনি, ওর বাবা কালকে বিকেলে তেলে ভাজার সঙ্গে কিনে এনেছিল, আজকে আমি সেটাকে নিয়ে তরকারি করে দিয়েছি। আর এই যে ভাত, ভাত তো থাকবেই। তো এখন খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। টাটা।